কলড্রপের জন্য মোবাইল ফোন অপারেটরদের ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হবে বলে ঘোষণা দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে আয়োজিত অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। গ্রাহকদের অভিযোগ আমলে নিয়ে কাল থেকে কঠোর অভিযান শুরু হচ্ছে বলে জানান প্রতিমন্ত্রী। এ সময় দেশের যেসব এলাকায় 5G network চালু করা সম্ভব তা কার্যকর করতে আগামী 30শে অক্টোবরের মধ্যে মোবাইল ফোন অপারেটরদের ব্যবস্থা নিতে নির্দেশ দেন তিনি। এছাড়া দেশের প্রত্যন্ত অঞ্চল সহ সব জায়গায় মোবাইল নেটওয়ার্ক সহ নানা সমস্যার সমাধানে অপারেটরদের দিক নির্দেশনা দেন প্রতিমন্ত্রী। এ সময় ইন্টারনেট সেবা সহ মোবাইল অপারেটরদের নানা সেবা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন জুনায়েদ আহমেদ পলক।
যে বিটিআরসির আয় ৭৩,০০০। কল ড্রপ কেন হচ্ছে, ইন্টারনেটের গতি কেন কম হচ্ছে, মানুষের প্রতিক্রিয়া কি, গ্রাহকের প্রতিক্রিয়া কি, সেটাকে আমলে নিয়ে কিন্তু আমরা এই ড্রাইভগুলো দিব। মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা শুনবো, তারপর আমরা বিটিআরসির যে টেকনিক্যাল টিম তাদের পরামর্শ এবং ভবিষ্যৎ পরিকল্পনাগুলো শুনবো এবং তার প্রেক্ষিতে আমরা কিন্তু জুলাইয়ের ১ তারিখ থেকেই।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।